সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। তো আজকের ব্লগটি যেদিন শ্যুট করা হয়েছিল সেদিন আমাদের বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল। তো এই যে আমার প্রতিবেশী কোটি দরজা খুলে দিল আমার জন্য এবং ভিতরে চলছে পুজো। সকালবেলা উঠে আমি তাড়াতাড়ি করে বাজার করে এনেছিলাম এবং খুব ছোটোখাটো আয়োজন এখানে তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমার প্রতিবেশী কোটি দাঁড়িয়ে রয়েছে, সাথে আমার বোন শঙ্খ বাজাচ্ছে আর আমার মা পুজোতে বসে রয়েছে, সাথে পুরোহিত মশাই এই পুজোর মন্ত্র পড়ছেন। তো হঠাৎ করে এই ঘর দেখতেই পাচ্ছ তোমরা যে কমপ্লিট হয়নি, তা সত্ত্বেও আমরা গৃহপ্রবেশের অনুষ্ঠানটি করে নিচ্ছি, কারণ এখানে আমাদের গ্রামের দিকে হয়তো তোমরা হয়তো বিশ্বাস করবে না, এখানে প্রচন্ড পরিমাণে শীত, সেই কারণে কমপ্লিট না হওয়া সত্ত্বেও আমরা ঘরে গৃহপ্রবেশ করে নিলাম। তো এই যে যে বাইরে ডেকোরেশনটা, এটা আমার বোনেরাই আমাকে ভিডিওটা করে বাধ্য করেছে যেটা দেখানোর জন্য। তারা চায় যে তাদের প্রতিভাটা আমি সবার সামনে তুলে ধরি। তো এই যে সমস্ত ডেকোরেশন, এগুলো সব ন্যাচারাল জিনিস দিয়ে করা হয়েছে, ছোট্ট করেই করা ডেকোরেশনটা। তো আমার মনে হয় এই যে উপরে যে আম পাতা দিয়ে সাজিয়েছে, এটা হয়তো ওরা ইউটিউব থেকে দেখে তারপরে করেছে। আর আমাদের সনাতন ধর্মে যেহেতু এই সমস্ত কিছুর অনেক তাৎপর্য রয়েছে, সেই কারণেই প্রাকৃতিক জিনিসপত্র যেরকম আম পাতা, তার সাথে ফুল, কলা গাছ, নারকেল, এই সমস্ত কিছু দিয়ে সাজানো হয়েছে। তো বাইরের কোনো জিনিস এখানে সাজগোজের ক্ষেত্রে ব্যবহার করা হয়নি। তারপরে পুজো তারপর হয়ে গেল এবং পুজো হয়ে যাওয়ার পরে পাড়া প্রতিবেশীরা এসেছিলেন, তাদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। যেহেতু আয়োজন খুব ছোট ছিল সেই কারণে আত্মীয় স্বজনকে বলা হয়নি। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আমাদের বাড়িতে এখনো কিছুই কমপ্লিট হয়নি, ভিতরে সমস্তটাই বাকি রয়েছে, জিনিসপত্র কিছুই আনা হয়নি।
অনেক দই রয়েছে, খাবি?
না, তো দই খাবো না বাবা, বুনু খায় নাকি?
আমি দই খাই না।
খাবে না, খাবি? তোরা তো বলে দিলাম।
যেহেতু ঘর এখনো কমপ্লিট হয়নি এবং জিনিসপত্র কিছুই আনা হয়নি, তো আমার ইচ্ছা আছে যখন এটি কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে একটা ভিডিও করে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন সম্পূর্ণ ঘরটা খালি রয়েছে, যেহেতু আমরা যে ছোট্ট ঘরটি বানিয়ে থাকছিলাম সেখানে প্রচণ্ড ঠান্ডা এবং বিভিন্ন রকমের সমস্যাও রয়েছে, বৃষ্টি হলে জল জমে যাচ্ছে, যে কারণে আমাদেরকে এখানে শিফট করতে হলো এবং এখানে নতুন ঘরে এসে আমরা আস্তে আস্তে কাজ করতে থাকবো। তারপর দেখা যাক কতদূর কি হয়। আর ব্লগটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।